আমাদের হচ্ছে আজকে ইংলিশ ক্লাস দেবো, ভোক্যাবুলারি থাকবে, গ্রামার থাকবে, দুটা পোর্শন মিলে হচ্ছে আমরা ক্লাস করব, যেটার নাম মাস্টার ক্লাস বলতে পারি, ঠিক আছে? Because তোমাদের জন্য ভোক্যাবুলারি অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা পোর্শন, that's why আমি ট্রাই করবো তোমাদেরকে হচ্ছে ভোক্যাবুলারির ভয়টাকে দূর করে দেওয়ার জন্য। ভোক্যাবুলারি সত্যি খুব কঠিন না যদি তুমি ঠিকঠাক পড়তে পারো, বাট গুছিয়ে পড়তে হবে। আর তোমাদের জন্য গুছিয়ে খুব একটা ভালো বই নাই, that's why হচ্ছে আমি চেষ্টা করবো তোমাদেরকে হচ্ছে খুব ভালোভাবে একটি ক্লাস উপহার দেওয়ার জন্য, যাতে তোমার ভোক্যাবুলারি বই বা না থাকলেও তোমার ভোক্যাবুলারির ভয়টা দূরে চলে যায়, ঠিক আছে? চলো আমি হচ্ছে তোমাদের কমেন্ট সেকশনটা হচ্ছে ওখানে দেখবো, আর আমি হচ্ছে ফোনটাকে এখন রেখে দেবো, because এখন অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট ক্লাস আমরা করবো। Okay, so first of all চলো আমরা দেখি যেহেতু মাস্টার ক্লাস, ওকে ফাইন, কেমন মাস্টার ক্লাস হতে পারে। সো আমাকে ফার্স্ট অফ অল ভোক্যাবুলারি হচ্ছে তোমাকে আমি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দিয়ে হচ্ছে তোমাকে কোয়েশ্চেন করব। তুমি আমাকে এই তিনটা কোয়েশ্চেন অ্যান্সার করো। I don't hanker dash riches, never aspire dash riches, don't run dash shadows. Rajshahi University, Jahangirnagar University, Rajshahi University, তিনটা জায়গাতে এই তিনটা প্রিপোজিশন এসেছে। সো আমি হচ্ছে আমি হচ্ছে আমি হচ্ছে তোমাদেরকে কোয়েশ্চেন করব যে হচ্ছে তোমরা এই তিনটা অ্যান্সার করো, number one, number two, number three, you have to answer this. Okay, মানি না মানবো না, আমরা এখনো পাইনি, আনমেরিট বেড়াই পেয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ওকে, পেয়ে যাবা কালকে ইনশাল্লাহ, তোমরা সবই পেয়ে যাবা। যেহেতু একটা শুক্রবারের জন্য অনেক সময় একটু প্রবলেম হয়, সো প্রবলেম নাই, পেয়ে যাবা, ঠিক আছে? আচ্ছা, এটা অ্যান্সার আমি বলি। চলো আমরা এটার কোয়েশ্চেন সলভ একটু পরে করি, অনেকে অনেক অ্যান্সার দিবা, I know that, but চলো আমি এটার অ্যান্সারটা আমরা একটু করি। এর আগে আমরা এটা একটু পড়ে যদি ফেলি, কোনো কিছুর পেছনে ছোটা, কোনো কিছু তুমি লালায়িত হয়ে, লোভ কাতুর হয় না যে তুমি প্রচন্ড লোভ তোমার ভিতরে, সেই লালায়িত হয়ে কোনো কিছুর পেছনে ছোটা যখন তুমি দেখবা, সবসময় তারপর তুমি আফটার বসাবা, ঠিক আছে? সবসময় তারপর তুমি কি বসাবা? আফটার বসাবা। ওকে, সো সেই ক্ষেত্রে আমি কি কি বসাতে পারি এবং কি অ্যান্সার হতে পারে, চলো আমরা একটা প্রেডিক্ট করি। কি বলেছি? কোনো কিছুর পিছনে ছুটবা কিংবা কোনো কিছু লালায়িত হয়ে কোনো কিছুর পিছনে ছুটবা যখন, তখন তুমি কি বসাবা? সবসময় আফটার বসাবা। দেন তুমি বসাতে পারো রান আফটার, মানে কি পেছনে ছোটা। হ্যাঙ্কার আফটার, তুমি কোনো কিছু লালায়িত হয়ে তুমি তার পেছনে ছোটা। অ্যাসপায়ার আফটার, তুমি কি পেছনে ছোটা। তাহলে তিনটা আমরা পেয়েছি যে কোনো কিছুর পেছনে ছোটাকে জেনারেলি আমরা বলবো কি পেছনে ছোটাকে আফটার দিয়ে আমরা বসাবো। আর সবসময় যে তিনটা সবসময় বেশি কোয়েশ্চেন আসে, run after, hanker after, aspire after. নিজে নিজে একবার একবার করে বলো, run after, aspire after, hanker after, run after. এই তাহলে তুমিও বলো, run after, hanker after, aspire after. Okay, run after, hanker after, aspire after, ঠিক আছে, ডান। আমি যদি তোমাকে এটা কমপ্লিট করতে পারি, দেন চলো আমরা চলো কোয়েশ্চেন চলে কোয়েশ্চেন সলভ করি। আমরা ভোকেবের ক্লাসগুলো ঠিক এরকমই হবে, তোমাকে এরকম করে আমি পড়িয়ে দিব, বুঝছো? এক্স্যাক্টলি পড়িয়ে দিব তোমাকে। চলো আমরা অ্যান্সার করি।
I don't hanker, তোমাকে আর কোথাও খুঁজতে হবে, after. Number C. Never aspire, শেষ, after. Don't run dash shadow, don't run after. Done. লাগবে অনেক বেশি পড়া লাগবে, একটু ব্রেন খাটালে খুব ইজিলি পারবা। সো বেসিকলি একটা মাধ্যমে আমাদের প্রিপোজিশনটা, ওকে এভরিওয়ান, ঠিক আছে? After after after. So I hope that তোমরা এটা ক্লিয়ার হয়েছে। এখন আমরা যাবো আরো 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 অনেক লং একটা জায়গায়, যেখান থেকে তুমি দেখবা যে একই জায়গা থেকে প্রায় পরীক্ষা অনেক কোয়েশ্চেন আসছে, বাট আমি নয়টা কোয়েশ্চেন সিলেক্ট করেছি, নয়টা কোয়েশ্চেন সিলেক্ট করেছি, আমি তোমাদেরকে দেখাবো। ওকে, ইজি লেগেছে বলো তো? ইজি লেগেছে? ওকে, চলো এবার আমরা নেক্সটে যাচ্ছি। তাহলে আমাদের portion number one complete. Okay, number two. এবার নাম্বার টু হচ্ছে আমরা অনেক কোয়েশ্চেন দেখি। Her talk dash language and communication was too technical for us to understand. Rajshahi University law তেরো চোদ্দতে এরকম কোয়েশ্চেন, মানে লতে পরীক্ষা হয়তো ওটা। About, of, for, on. She gaily talk dash art literature. এটা হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আসছে। Could you not think dash a better excuse? Rajshahi University, Khulna University B B A. I have been wondering dash his visit to England. দেখো এটা কি তোমার ডাচ বাংলা ব্যাংকে এসেছে। The doctor was worried, the doctor was worried dash patient. তোমার এটা অগ্রণী ব্যাংকে আসছে। You should not be complacent dash your examination result. ঠিক আছে, এটা আসছে কোথায়? জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ডি ইউনিটে আসছে। Don't dash the question, Dhaka ইউনিভার্সিটিতে আসছে। She likes to fantasize dash winning the Red Crescent, Dhaka ইউনিভার্সিটিতে আসছে, রাজশাহী ইউনিভার্সিটিতে আসছে, দুইবার আসছে এটা। তারপর হচ্ছে we should not get upset dash think that. এই যে তোমার এতগুলো কোয়েশ্চেন, এতগুলো কোয়েশ্চেন, এতগুলো কোয়েশ্চেন, চলো এটার একটা সলিউশন করবো আমরা, জাস্ট একটা, ওকে, জাস্ট একটা সলিউশন করব। সেটা হচ্ছে কোনো কিছু নিয়ে যখন তুমি কোনো কিছু নিয়ে তুমি ভাববা, কোনো কিছু নিয়ে চিন্তা করবা, কোনো কিছু নিয়ে তুমি কল্পনা করবা, কোনো কিছু নিয়ে তুমি ওরিড থাকবা, কোনো কিছু নিয়ে তুমি আশ্চর্য হয়ে যাবা, ফ্যান্টাসাইজ হয়ে যাবা, কোনো কিছু তুমি কি ডুবিয়াস বলা হয় যাকে, বা তুমি কি সন্দেহ করবা, কোনো কিছু তোমার মন খারাপ করবা, কোনো কিছু নিয়ে খুব বেশি সন্তুষ্ট থাকবা, তুমি তোমার বয়ফ্রেন্ড নিয়ে বলো আর যাই বলো না কেন, যার সাথে সবচেয়ে বেশি সন্তুষ্ট থাকবা সব সময় তার সাথে অ্যাবাউট বসবে। তাহলে আমার সাথে সাথে তুমি বলো একবার, কোনো কিছু নিয়ে ভাববো, চিন্তা করব, কোনো কিছু নিয়ে ভাববো, চিন্তা করব, কল্পনা করব, স্বপ্ন দেখব, ভাববো, চিন্তা করব, কল্পনা করব, স্বপ্ন দেখব, কথা বলবো, তর্ক করব বা তর্ক করি, আশ্চর্য হচ্ছ তুমি, সন্দেহ করতেছ, মন খারাপ করতেছ, সন্তুষ্ট হচ্ছ। এই জিনিসগুলো যখন তুমি দেখবা, নির্দ্বিধায় তুমি সেখানে অ্যাবাউট বসাবা। নাও তোমার কোয়েশ্চেন হতে পারে, আচ্ছা ভাই অ্যাবাউট বসাবো, কোন ধরনের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের সাথে অ্যাবাউট গুলো বসতে পারে? সেই ইম্পর্টেন্ট যদি আপনি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন গুলোকে লিস্ট করে দিতেন দেন বেশি ভালো হতো। দ্যাটস আমি তোমাকে সুন্দর করে নোট করে দিয়েছি। থিঙ্ক অফ অথবা অ্যাবাউট, দেখো কোনো কিছু তুমি ভাবতে ভাবতেছো কিংবা চিন্তা করতেছো, তুমি মেইনলি কি দিবা? অ্যাবাউট দিবা। যদি অ্যাবাউট না থাকে অফ দিবা। ডান। ফ্যান্টাসাইজ অ্যাবাউট আবার অফ বসে। Number one priority about, number two হচ্ছে অফ। দেন দেখো ড্রিম অ্যাবাউট, ড্রিম অফ। তারপর দেখো টক অ্যাবাউট, ডিসকাশন অ্যাবাউট, কোনো কিছু নাকি তুমি আলোচনা করছো, আর্গিউ অ্যাবাউট তর্ক করছো, ওন্ডার অ্যাবাউট আশ্চর্য হচ্ছ, ওরি অ্যাবাউট তুমি ভয় পাচ্ছ, ঠিক আছে। তারপর কি ডাউট অ্যাবাউট, আপসেট অ্যাবাউট মানে কি হতাশ হচ্ছ, হতাশা নিয়ে। আবার কি কমপ্লেসেন্ট অ্যাবাউট মানে কি তুমি খুব সন্তুষ্ট হচ্ছ। এই যে দেখো আমি আবারও বলি, তাহলে কি কি বললাম আমরা বলতো? থিঙ্ক অফ অথবা থিঙ্ক অ্যাবাউট, ফ্যান্টাসাইজ অফ অথবা ফ্যান্টাসাইজ অ্যাবাউট, ড্রিম অফ অথবা dream about, talk about, discussion about, argue about, wonder about, worry about, doubt about, upset about, complacent about. দেখো তুমি আমার কাছে নাই, বাট আমি বিলিভ করি তুমি আমার সাথে সাথে একবার করে বলবা, একবার করে বলার পর কোয়েশ্চেনে যাব। কোনো কিছু নিয়ে ভাবা বা চিন্তা করা, আমার সাথে সাথে তুমি বলো, তুমি তো অবশ্যই কোনো না কোনো টেবিলের সামনে বসে আছো। ভাবা বা চিন্তা করা, কল্পনা করা, স্বপ্ন দেখা, কথা বলা, তর্ক করা, আশ্চর্য হওয়া, সন্দেহ করা, মন খারাপ করা, সন্তুষ্ট হওয়া। আমি সবসময় এক্ষেত্রে অ্যাবাউট বসাবো। বলছো? এবার একবার একবার করে পড়ো। Think of about, fantasize of about, dream of about, talk about, argue about, discussion, dis, dis, sorry, <laughs> discussion about, wonder about, worry about, doubt about, upset about, complacent about. চলো এবার আমি তোমাকে কোয়েশ্চেন সলভ করে দেখাচ্ছি। চলো number one, hard talk. Vocab class কেমন লাগছে বলো তো? Hard talk, dash talk dash language and communication was too technical for us to understand. Talk about, যদি অ্যাবাউট না থাকে অফ। ওকে, আমি এটাই জন্য দিয়েছি। হ্যাঁ, আরেকটা বিষয় তোমাকে বলি, এই ভুলটা তোমাদের প্রায়শই হয়ে থাকে, সেটা হচ্ছে কি, বিভিন্ন অ্যাডমিশনে তোমাকে শুধু যে মানে অপশন ইজি করে দিচ্ছে, ধরো তোমাকে অপশন ইজি করে দিচ্ছে, মানে কোয়েশ্চেনটা ইজি করে দিচ্ছে, বাট অপশনটা তোমাকে এইভাবেই তোমাকে অ্যালফাবেটিক্যাল আকারে না দিতে পারে। সে তোমাকে কি করতে পারে, এর পরে সি দিতে পারে, সির পরে বি দিতে পারে, বির পরে ডি দিতে পারে। এটা হয়েছে, এটা অলরেডি হয়েছে, ঢাকা ইউনিভার্সিটিতে হয়েছিল। এরপরে বি দেয়, সি দেয়, but A C B D এরকমও দিয়েছে। এটা নর্মাল ইস্যু, সে তার ইচ্ছা দিয়েছে। তুমি কি করবা, তুমি ঠান্ডা মাথায় প্রশ্ন দেখতে হবে। তোমরা করো কি, এক দুই তিন চার, আরে টক দেখছি, আরে টক অফ, টক অ্যাবাউট দিয়ে দিলাম, বা টক অফ, ধরো অ্যাবাউট নাই, তুমি অফ দিবা। এখন কি করবা, বি দিয়ে দিছি, বাট এক্স্যাক্টলি বি, এটা কিন্তু বি না, এটা সি। সো তখন কিন্তু মাথা ঠান্ডা রেখে হচ্ছে এটা অ্যান্সার করতে হবে। আমি তোমাকে অ্যাডমিশনে যাওয়ার আগে যত ধরনের প্রিপারেশন লাগে আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি, যেন তুমি ক্লিয়ার হতে পারো, ঠিক আছে? ওকে ডান, চলো আমরা হচ্ছে এটা মুছে ফেলি, দেন আমরা নেক্সট চলে যাচ্ছি। She gaily talk dash, বলো তো এখানে কোনো অ্যাবাউট আছে? দুই নম্বরে কোনো অ্যাবাউট আছে?
প্রিটি গুড ভাইয়া, thank you. ওকে বলো, গেইলি টক আছে, বাট এখানে কোনো অ্যাবাউট আছে? অ্যাবাউট নাই। Then we have to choose of. Done. তুমি ভাই কেন ছোট্ট বাচ্চা কাচ্চা পোলাপান এখন পারবে। দেখো, could you not think dash better excuse, তুমি বলো কোথায় আছে? এখানে অফ আছে নাকি অ্যাবাউট আছে? অ্যাবাউট নাই, তাই কি করবা? অফ দিবা। আমার সাথে সাথে যদি বলে থাকো তুমি একবার, বিশ্বাস করো তোমার আর কোনো ধরনের তুমি আটকাবা না। I have been wondering, wonder আশ্চর্য হওয়া, পাচ্ছ? এসিবিডি কোনটা, এ না বি হবে বলো? এই যে ওন্ডার অ্যাবাউট। আবার দেখো, the doctor was worried about, কোথায় আসছে এটা? Agrani bank senior officer. You should not be complacent, তুমি সন্তুষ্ট হওয়ার কথা যখন বলবে, কমপ্লেসেন্ট আমি একটু আগে বলেছি কি হবে? অ্যাবাউট। বুঝতে পেরেছ? Don't dash the question, Dhaka University question, don't dash the question, তর্ক করা, আর্গু অ্যাবাউট। তাহলে আমি কি দিব এখানে বলো তো? কোথায় কোথায় কোথায়? Number A. Okay, she likes to fantasize, ফ্যান্টাসাইজের সাথে কি বসে? আমরা একটু আগে দেখেছি fantasize about. Okay, we should not get upset, একটু আগে দেখেছি হতাশার, যে আপসেট কি হবে? অ্যাবাউট। ওকে, এত সহজভাবে দিয়েছি, তুমি যদি না পারো তাহলে হবে। এই যে নয়টা কোয়েশ্চেন, দেখো নয়টা কোয়েশ্চেন কতগুলো জায়গায় আসছে, বাট তুমি এটাকে কি আমি জিস্ট করে দিয়েছি, তুমি খুব সুন্দরভাবে কি পারবা। জাস্ট আমি তোমাকে যেটা বলেছি এটা মনে রাখলেই হবে। আমি তোমাদেরকে যে ভোক্যাবুলারি ব্যাচটা নিয়ে আসবো, তুমি দেখবা যে কি রিভলিউশনারি চেঞ্জ আনি আমি। ওকে, দেখবা যে ভোক্যাব এত ইজি করে পড়াবো, সো কিছুই হবে না, সব ডান হয়ে যাবে। আমি আসলে সময় পাচ্ছি না এখন, আমার তো সামনে ফাইনাল পরীক্ষা, দ্যাটস সময় পাচ্ছি না। পরীক্ষাটা শেষ হোক, আর আমাদের বই সবই আসতেছে, ভোক্যাবের বই আসবে, গ্রামারের বই আসবে, ইভেন বাংলা বই চলে আসবে, ইভেন সবকিছু নিয়ে চলে আসবো আমি আগস্ট মাসে, সবকিছু ফাইনালাইজ করবো ইনশাল্লাহ। দেন হচ্ছে আমি তোমাদের সামনে ক্লাস নিয়ে আসবো। এর ভিতর তো শুক্রবার আমাকে পাচ্ছ, তখন আমাকে আরো বেশি অ্যাভেলেবেল পাবা। ঠিক আছে এভরিওয়ান, দোয়া করবা। ওকে ডান। চলো এবার হচ্ছে তোমরা নাকি হচ্ছে কালকে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট ক্লাস করেছো ব্যাচে, সো আমি তোমাদেরকে কিছু কোয়েশ্চেন করব, তোমরা সেই কোয়েশ্চেনগুলোর অ্যান্সার করবা। ওকে ওকে হ্যাঁ চলো। ফার্স্ট অফ অল তোমার question number one, subject verb agreement topic থেকে question, the students of Mastermind dash the class regularly, attending, attendance, attends, attend. Answer করো। এক নাম্বার কি হবে অ্যান্সার? তোমরা অ্যান্সার করবা, আমি তোমাদের অ্যান্সার দেখে মার্কিং করব কে পারছো কে পারছো না। Okay, the student of Mastermind dash the class regularly, answer করো। এক নাম্বারটা কি হবে? অ্যাটেন্ডিং, অ্যাটেন্ডেন্স, অ্যাটেন্ড, আর এটা কি ছিল? অ্যাটেন্ডস। কোনটা হবে? অ্যাটেন্ড হবে, অ্যাটেন্ড হবে। আচ্ছা, তুমি এখানে যে বিষয়টা, যে ফ্যাক্টটা মেনলি আছে সেটা হচ্ছে কি, আমরা সেটা নিয়ে একটু আলোচনা করি। সেটা হচ্ছে বলো, তুমি যখন দেখো কোনো একটা মানুষকে দেখো তার জীবনে, আমাদের জীবনে কি পানি আগে না? সবসময় মনে রাখবা পানি ছাড়া কি আমরা কেউই বাঁচবো না, তার মানে হচ্ছে পানি আগে। ওকে, পানি মানেটা কি? পিতে হচ্ছে প্রিপোজিশন, পানি আগে, আমরা মনে রাখবো পানি হচ্ছে আগে, তাহলে প্রিপোজিশন, ঠিক আছে, এটা হবে as well as, along with, along with, accompanied by, accompanied by, তারপর অ্যাকুস্টোমেট টু আছে বাট ওটা বেশি আসে না। এনে হচ্ছে ধরো and not, but not, but not, এই and not, but not, আইতে হচ্ছে ধরো including to, including to, in addition to, in addition to, in addition to. Trust me, আমি যখন বিইউপির এফবিএস আমার হয়েছিল তখন হচ্ছে কি তোমার এখান থেকে অ্যাজ ওয়েল এস থেকে কোয়েশ্চেন ছিল, অ্যালং উইথ থেকে কোয়েশ্চেন ছিল এফবিএস এ, খুবই সহজ ছিল, মানে কোয়েশ্চেনটা অনেক লম্বা ছিল, বাট আমি দেখি বুঝে গেছি যে এটা along with R as well as থেকে আসছে, তো তুমি বুঝে যাবা। দেখো পানি আগে, যখন তুমি এই পানি preposition, as well as, along with, accompanied by, and not, but not, including to, in addition to পাবা, তার মানে আগে মানে কি, তার আগে যে সাবজেক্ট থাকবে সেই অনুযায়ী তুমি ভার্বকে বসায় দিবা, শেষ। কি বলেছি? প্রিপোজিশন বলো, অ্যালং উইথ বলো, অ্যাজ ওয়েল এস বলো, অ্যাকম্পানিড বাই বলো, ইন এডিশন টু বলো, and not, but not, including to, যেটাই পাবা জাস্ট তার আগে যাবা, যে সাবজেক্ট আছে সেই সাবজেক্ট অনুযায়ী তুমি ভার্ব বসাবা। সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ভার্ব সিঙ্গুলার, প্লুরাল হলে প্লুরাল। চলো আমরা দেখি the students of Mastermind. Here students of, যেহেতু অফ আছে প্রিপোজিশন, প্রিপোজিশন যদি অফ থাকে তার আগে চলে যাব, তার মানে স্টুডেন্টস এটা হচ্ছে কি এটা প্লুরাল। দেন আমরা কি চয়েস করবো? প্লুরাল হলে কি আমরা এখানে কি দেবো? অ্যাটেন্ড দিব, ঠিক আছে, অ্যাটেন্ড দিব। ভার্বের সাথে অ্যাজ যুক্ত হলে সিঙ্গুলার হয়, মনে রাখবা ভার্বের সাথে অ্যাজ যুক্ত হলে সিঙ্গুলার হয়, আর নাউনের সাথে অ্যাজ যুক্ত হলে প্লুরাল হয়, ঠিক আছে। তার মানে অ্যাটেন্ডস কিন্তু হচ্ছে কি এখানে সিঙ্গুলার, যদি এখানে স্টুডেন্ট হতো তাহলে অ্যাটেন্ডস হতো, বাট এখানে কি স্টুডেন্টস, এটা হচ্ছে প্লুরাল, that's এখানে কি হবে? অ্যাটেন্ড হবে। নাম্বার ডি, যারা যারা অ্যান্সার করেছো সবাই কারেক্ট, ঠিক আছে। এবার চলো দেখি পরেরটা, he along with, along with যখন আমরা পেয়েছি তার আগে সাবজেক্টে যাব, অ্যালং উইথ। তাহলে হি, হি যেহেতু হচ্ছে কি একটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে আমি কি দিব? পাস দিব নাকি পাসেস দিব? কি বলেছিলাম? ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হলে সেটা সিঙ্গুলার হয়। ভার্বের সাথে যদি তুমি এস অথবা ইএস দাও তাহলে সেটা হবে কি সিঙ্গুলার, সেটা হবে কি সিঙ্গুলার। তাহলে হচ্ছে কি হি যেহেতু পেয়েছো দ্যাটস এটা হবে কি passes, P A double S E S, passes. Okay, I hope তুমি বুঝতে পেরেছো।
The third one, Rahim's friend and not. দেখো Rahim's friend and not, and not পাইছো, and not পাইছো, তুমি আগে চলে যাও। রহিমের কি বন্ধুগুলোর কথা বলেছে, বন্ধুগুলো, তাহলে তুমি কি দিবা? বন্ধুগুলোর কথা বলে have or has, has বসে হচ্ছে কোথায়? সিঙ্গুলার, have হচ্ছে প্লুরাল। তাহলে এখানে কি হবে? এখানে হবে have a big dream, have a big dream. Very good, সবাই খুব ভালোভাবে কমেন্ট করতেছো। এটা সবচেয়ে সুন্দর এই বিষয়টা যে তোমরা সবাই পারতেছো, ঠিক আছে? তাহলে আমরা একটা পোর্শনে কতগুলো জিনিস শিখে ফেললাম, preposition as well as accompanied by apostrophe to, in addition to, including to, and not, but not থাকলে তার আগে সাবজেক্ট অনুযায়ী ভার্বকে বসায় দেবো। That's all your honour, your honour বললাম তোমাদেরকে, ঠিক আছে? তোমরা এখন জাজ করতেছো ঠিক হচ্ছে কি ঠিক হচ্ছে না, because কালকে তোমরা ক্লাস করছো, আমি এখন ভুল করবো, তোমরা আমাকে ঠিক করে দেবা, ঠিক আছে? ওকে, এখন আমরা কি পড়েছি? প্রিপোজিশনের আগে কি হয়? আগে সাবজেক্ট অনুযায়ী ভার্ব হয়, বাট একটা এক্সেপশন আছে। এক্সেপশনটা কি আমরা দেখি একটু। প্রিপোজিশনের আগে সাবজেক্ট অনুযায়ী ভার্ব হয়, বাট এক্সেপশনটা কি হতে পারে আমি সেটা তোমাকে এখন দেখাবো। এক্সেপশন, এক্সেপশনটা কি হতে পারে? যদি তুমি দেখো কোনো ফ্র্যাকশন বা ভগ্নাংশ আছে, ঠিক আছে, ভগ্নাংশ আছে বা কোনো পার্সেন্টেজ আছে, ঠিক আছে, কোনো পার্সেন্টেজ আছে, তখন প্রিপোজিশনের পরে, তখন প্রিপোজিশনের পরে সাবজেক্ট অনুযায়ী ভার্ব হয়, তখন প্রিপোজিশনের পরে সাবজেক্ট অনুযায়ী কি হয়? ভার্ব হয়। তাহলে আমরা এতক্ষণ কি জানলাম? পানি আগে, প্রিপোজিশনের আগে সাবজেক্ট অনুযায়ী কি হয়? জেনারেলি ভার্ব, মানে ভার্বটা বসবে। বাট একটা এক্সেপশন আছে, সেটা হচ্ছে যখন তুমি দেখবা কোনো ভগ্নাংশ, ফ্র্যাকশন, কোনো পার্সেন্টেজ আছে, তখন তুমি কি করবা? প্রিপোজিশনের পরে সাবজেক্ট অনুযায়ী ভার্বটা বসাবা। তাহলে দেখো টু থার্ডস, টু থার্ড যখন আসে, একদম সিম্পলি এটা ভগ্নাংশ ফ্র্যাকশন বোঝাচ্ছে। তাহলে তুমি অফ যখন দেখতে পাইছো, তুমি তো এখানে তাকাবা না, তখন তুমি তাকাবা কোথায়? এখানে। যেহেতু ওয়াটার একটা কি uncountable noun, then we have to choose a singular verb, then is or are, then you have to choose is, is. Okay everyone, বুঝতে পেরেছো? I hope তোমরা বুঝতে পেরেছো। চার নাম্বার is. So এটা হলো এক্সেপশন ছিল, ডান, আমরা এটা ডান করেছি। এবার তোমাকে আমি এমন একটা জায়গায় যাব যেখান থেকে বিশ্বাস করো বিইউপিতে এখনো চার থেকে পাঁচবার কোয়েশ্চেন আসছে, বিইউপিতে পাঁচবার কোয়েশ্চেন আসছে, বিসিএস আসছে, রাজশাহী আসছে। মানে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের কিছু পোর্শন থাকে যে জায়গাগুলো একদম হিট লেভেলের পোর্শন, মানে এখান থেকে কোয়েশ্চেন আসবেই এরকম টাইপের। তো এই পোর্শনটা হচ্ছে ঠিক ওইটাই, এই পোর্শন যেটা আমি তোমাকে এখন দেখাচ্ছি এটা হচ্ছে ঠিক ওই একটা পোর্শন। আচ্ছা, আমাকে এই এক থেকে পাঁচ তোমরা অ্যান্সার করো। Either of the boys dash going to market, one of my friends dash lawyer, each of boys dash present, the number of boys dash present, the number of boys who dash present. So আমি তোমাকে বলবো তোমরা সবাই অ্যান্সার করো, আর এখান থেকেই মানে হুবহু কোয়েশ্চেনই বিইউপির আছে এখানে কয়েকটা। সো এই পোর্শনটা হচ্ছে মানে বলতে পারো কি বলে এটাকে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের সবচেয়ে হিট পয়েন্ট বলতে পারো, হিট প্যারেড যাকে হিট পয়েন্ট বলা হয়। সো আমি হচ্ছে আগে তোমাকে হিট পয়েন্টটাকে দেখিয়ে দিচ্ছি। ওকে এভরিওয়ান, বলো তো এটা কি হবে? এক নাম্বারটা each of boys is or are. Mohaiminul বলেছে আর। মুন্না, তোমার তো মারা উচিত মুন্না, বুঝছো, তোমাকে মারা উচিত। দুই নাম্বার হচ্ছে ইজ, তারপর each of boys dash presents the number of boys, the numbers of boys না the number of boys, okay ঠিক আছে, প্যারা নাই, হু ঠিক আছে, is is জানা জাহান এক থেকে চার, is is Rafez is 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 is, okay, চার নাম্বার পাঁচ নাম্বার আর আর, চার নাম্বার পাঁচ নাম্বার আর আর, ওকে ওকে ওকে। আচ্ছা চলো আমি তোমাকে বলি, যদি কোনো সেন্টেন্সে যদি কোনো সেন্টেন্সে তুমি দেখো either neither, okay, one of the হতে পারে, ঠিক আছে, each of, okay, the number of, the number of, এই ধরনের জিনিসগুলো দেখবা, either neither one of the each of the number. আমি কিন্তু a number of R the number of একসাথে পড়াচ্ছি না, because the number of হচ্ছে এটার মতো, তাই তোমাকে আমি গাছ বাঁধা নিয়মে পড়াবো না। এ নাম্বার অফ মানে সব প্লুরাল, এটা মনে রাখবা, এ নাম্বার অফ মানে হলো সব প্লুরাল, এটা নিয়ে কোনো কথা নাই, শেষ। এবার দেখো each either neither one of the each of the number of, যদি তুমি কখনো দেখো তুমি যেই সাবজেক্টটা বসবে সাবজেক্টটাকে তুমি কি দিবা, প্লুরাল দিবা, ঠিক আছে, আর ভার্বটাকে সবসময় সিঙ্গুলার দিবা, সিঙ্গুলার দিবা, ঠিক আছে। নাউন, নাউন বা সাবজেক্ট যাকে বলো, নাউন বলা হয় বা সাবজেক্ট বলো যেটাই বলো, সবসময় কি দিবা, প্লুরাল দিবা, আর ভার্ব সবসময় সিঙ্গুলার হবে। ভাই হুবহু BUP কোয়েশ্চেন করছে এখান থেকে। ইদার দেখতে পাইছো, দেখো বয়েজ প্লুরাল, তুমি এখন সিঙ্গুলার এখানে কে আছে, is, is. One of my friends, দেখো ওয়ান অফ পেয়েছো, ফ্রেন্ডস প্লুরাল, এখানে কি হবে ইজ। এটা আমার সময় বিইউপিতে আসছে এবং তার আগেও আসছে তার পরেও আসছে, মানে কয়েকবার এটা আসছে বিইউপি, হুবহু একই, এটা এটাই আসছে কিন্তু। ইচ অফ বয়েজ পাইছো, দেখো বয়েজ প্লুরাল কি হবে ইজ. এবার দেখো the number of boys, কি বলেছি, the number of boys plural পাইছো, এখানে ইজ দিবা। ওয়ান মোর থিং এটা মনে রাখবা শুধু জাস্ট, সেটা হচ্ছে আমরা যখন একটা সেন্টেন্সে হু দেখব, রিলেটিভ প্রোনাউন দেখব, তখন সকল ধরনের রুলস উড়ে যাবে, কোনো রুলস থাকতে পারবে না। রিলেটিভ প্রোনাউন যখন আমরা দেখবো, দেখো একটা সেন্টেন্সে তুমি যদি বলো শক্তিশালীকে, ধরো তোমার ফ্যামিলিতে পাঁচ ভাই, তারপর তোমার হচ্ছে প্রায়োরিটি লিস্টে কে আসবে, তোমার কাজিন থেকে শুরু করে সবাই। এখন পার্টস অফ স্পিচে noun, pronoun, adjective, verb, adverb, preposition, preposition পাইছো, প্রিপোজিশন, প্রোনাউন, এই জিনিসগুলো কি সবসময় অনেক বেশি শক্তিশালী। তো দেখো প্রোনাউন যেহেতু শক্তিশালী, তাহলে কি এটা একটা রিলেটিভ প্রোনাউন, অবশ্যই তুমি তাকে বেশি প্রায়োরিটি দিতে হবে, তারপর তোমার রুলস মুলস হাবি যাবি the number of a number of এগুলো পরে, মানে কাজিনরা পরে, তোমার ভাই আগে। সো এটা হচ্ছে পার্টস অফ স্পিচের একটা হার্ট, মানে ভার্বের মতো heart. So parts of speech, that's why তুমি এখানে প্রায়োরিটি দিতে হবে। তো যখন তুমি দেখবা রিলেটিভ প্রোনাউন বসবে তার আগের সাবজেক্ট অনুযায়ী তুমি ভার্বকে বসাবা। তাহলে তুমি দেখো the number of boys, খুবই simple, the number of boys থাকলে আমি হচ্ছে এখানে কি সিঙ্গুলার ভার্ব দিব, ঠিক আছে। বাট যখন আমি দেখবো কি রিলেটিভ প্রোনাউন, তখন আমি ভুলে যাব the number of boys কিন্তু চিনি না। আমি কি করবো, তখন তার আগের সাবজেক্টের দিকে তাকাবো, বয়েজ দেখছো প্লুরাল, তার মানে এখানে আর দিবা, শেষ। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? তুমি কি বুঝতে পেরেছো? আজকে আমাদের অনেক অ্যাটেন্ডেন্স, ফর্টি সেভেন, খুব ভালো। এটা হঠাৎ করে হঠাৎ করে আসা, খুব ভালো মানুষ, মানে ভালো সংখ্যক মানুষ ক্লাস করতেছে। ভালো মানুষ তো সবাই না, আশা করি তোমরা সবাই ভালো। ওকে, তাহলে the number of এর পরে যখন আমরা দেখবো, বয়েজের পরে যখন দেখবো যে হু আছে, তখন আমি ভুলে যাব, অন্য সব ভুলে যাব, ঠিক আছে। যখন তুমি তাহাকে দেখার পর যা সব ভুলে যাও, তেমনই হচ্ছে তুমি যখন রিলেটিভ প্রোনাউনকে দেখবা তুমি সব ভুলে যাবা, জাস্ট ওকেই মনে রাখবা। রিলেটিভ প্রোনাউন মানে পৃথিবীর সব, বা আমি জাস্ট ওর প্রতি আছি, অন্ধের মতো ভালোবাসতে হবে, ঠিক আছে? ওকে ডান, আমি মনে হয় বুঝতে পেরেছি তোমাদেরকে এটা। ওকে নাও এটাই যাব, এটাও থেকে কোয়েশ্চেন আসে, অনেক কোয়েশ্চেন আসে। আমি তোমাকে যা পড়াবো বুঝছো সবই না খুব ইম্পর্টেন্ট, আমি মানে হাবিজাবি জিনিস পড়াতে ভালোবাসি না, এবং ওর থেকে কোয়েশ্চেন কমন আসে। ওকে চলো, আমরা যখন দেখবো একটা সেন্টেন্সে, ধরো তাহমিদের কথাই বলি, আনম্যারিড তাহমিদ, ও আনম্যারিড থাকার রিজন কি জানো? ও হচ্ছে বউকে ভালোবাসে, মানে নিজের না অন্যের বউকে ভালোবাসে, তো কাছে যেটাকে পায় সেটাকে ধরে ফেলে, বিষয়টা হচ্ছে এরকম। তো যখন তুমি ইদার নিদার, ঠিক আছে ভাইয়া একদমই ভালো মানুষ না, আচ্ছা চলো আমরা যখন দেখবো কি ইদার অর নিদার নর, ঠিক আছে, আমরা যখন দেখবো ইদার অর নিদার নর, একটা সেন্টেন্সে যখন দেখবো ইদার অর নিদার নর, তার মানে এটা তাহমিদ, মনে রাখবা। তাহমিদ কি করে, নিজে বিয়ে না করে অন্যের বউকে ভালোবাসে, মানে সে নিজের বউকে অনেক, নিজে না মানে সে বউকে ভালোবাসে, বাট নিজেরটা না অন্যেরটাকে, এই জন্য ও সবসময় আনম্যারিড থাকতে চায়। এটা হচ্ছে তাহমিদের অভ্যাস। তো আমাদের যখন দেখবো ইদার অর নিদার নর, সেটা হচ্ছে তাহমিদ। তাহমিদ কি করবে, কাছে যেটা পাবে ওটাকে ধরে ফেলবে, মানে কাছে দিয়ে যেই মানে ভাইয়ের বউ বলো, মানে হয় না যে রাস্তা দিয়ে যাচ্ছে, ও ওকে পছন্দ করে ফেলছে। তো বিষয়টা হচ্ছে ইদার অর নিদার নর যখন দেখবো, ভার্ব ঠিক কি করে জানো, তার কাছের সাবজেক্টকে ফলো করে, আর কাউকে ফলো করবে না, মানে তোমার কোনো কিছু চিনে না, তাহমিদের মতো সে ওই মুহূর্তে আর কাউকে চিনে না, শুধুমাত্র ওই বউকে ভালোবাসে, মানে অন্যের বউকে ভালোবাসে। তো যখন তুমি ইদার অর নিদার নর কোনো সেন্টেন্সে দেখবা, ভার্বের যে জায়গাটা দেখবা, তার কাছে যে সাবজেক্ট সে তাকেই ফলো করবে, সে অনুযায়ী সে বসবে। মানে ধরো যদি এই এর কাছে কোনো প্লুরাল সাবজেক্ট থাকে সে প্লুরাল বসবে, এর কাছে যদি কোনো মানে সিঙ্গুলার থাকে সে সিঙ্গুলার নিয়ে বসবে। তো মানে মূল বিষয়টাই হচ্ছে এটা। তো সিম্পল কথা মনে রাখবা, ইদার অর নিদার নর তা মানে কি তাহমিদ, আনম্যারিড তাহমিদ, সে কাছে যাকে পায় তাকেই ধরে, ঠিক তেমনই হচ্ছে কি এই যে গ্যাপ ভার্ব, সে কাছে যে সাবজেক্ট পাবে তাকেই ধরবে। চলো either Rakib or his friends, তুমি যখন দেখছো ইদার অর নিদার নর, তুমি রাকিবরেও চিনো না, তুমি হচ্ছে কি রাকিবরেও চিনো না, তার ফ্রেন্ডসও চিনো না, তুমি আপাতত এই ভার্বের দিকে তাকাও। এখন এর কাছে কে বলো, রাকিব নাকি তার ফ্রেন্ডস?
তাহমিদ কি করে? কাছে যেটাকে পায় তাকেই ধরে ফেলে। আপনাকে ভালো লেগেছে আমার, হ্যাঁ, এভাবে ভাবিকে। এখন দেখো সে কি করছে, এর কাছে কে? His friends, তার মানে কি সিঙ্গুলার না প্লুরাল? অবশ্যই প্লুরাল। তাহলে তুমি কি দিবা? এম is R were, কোনটা দিবা বলো তো? Number C. ওকে, এবার চলো আমরা আবার দেখি আরেকটা কোয়েশ্চেন দেখি। Either dash Tanjir or his friends coming Dhaka. তুমি একটু আগে করছো, দেখো এখানে ফ্রেন্ডস দেখে তুমি এখানে দিছো কি আর। এখন যে জানে না যে তাহমিদের অভ্যাসটা কিংবা ইদার অর নিদারণের অভ্যাসটা, যে কাছে যাকে পায় তাকেই ধরে ফেলে, তাহলে কি ইদার অর নিদারণ দেখছো, এখন ড্যাশ এটা কার কাছে কার আছে বলো। এবার তানজির, এবার হচ্ছে কি এতক্ষণ ছিল কি ধরো রহিমের বউ, এখন আসছে কাছে কে? করিমের বউ, যাকে পাইছে তাকে ধরছে। এতক্ষণ ছিল কি রহিমের বউ কাছে, এখন করিমের বউকে কাছে পাইছে। এখন দেখো এই যে এই হচ্ছে কি কাছে কে বলতো? তানজির। তানজির কি সিঙ্গুলার, এই জন্য হচ্ছে সে সিঙ্গুলার হবে। তার মানে ইদার অর নিদানো থাকলে ভার্বের জায়গায় ড্যাশের পাশে যে থাকবে তাকে সে ফলো করবে, আর কাউকে না, ঠিক আছে? ডান ডান। দুই নাম্বার is, দুই নাম্বার is, হ্যাঁ গুড, দুই নাম্বার is. তো আমার মনে হয় তোমরা বুঝতে পেরেছো আজকে মোটামুটি এই যা কিছু বলেছি তোমাদেরকে। খুব আমি খুব short class, but trust me তুমি যে কত কিছু শেষ করছো, এখান থেকে অনেক কোয়েশ্চেন আসে। তুমি তোমাকে বলি, তুমি দেখবা তোমার এখন সাবজেক্ট অফ এগ্রিমেন্টের বেশি কিছু নাই, তোমার আছে হেয়ার দেয়ার, তারপর আছে স্ট্যাটিস্টিক্স, ফিজিক্স, হ্যাঁ এই যে তোমার যেই ইকোনমিক্স, এগুলোর পরে সব সিঙ্গুলার বসে। তারপর হচ্ছে আচ্ছা তো আর তোমাকে একটা দেখাই, যদি কখনো তুমি দেখো মেনি বসছে, হ্যাঁ মেনি বসছে, সেভারেল বসছে, ফিউ বসছে, মেনি সেভারেল ফিউ নাম্বার বসছে, বা এই তো দরকার নেই, মেনি সেভারেল বসছে, হ্যাঁ ফিউ লাগবে না, মেনি আর সেভারেল বসছে, তখন সব কিছু সব কিছু প্লুরাল হবে, ঠিক আছে? নাউনও প্লুরাল হবে এবং ভার্বও প্লুরাল হবে, ঠিক আছে? যেমন many people have passed the exam, আমি কি বলতে পারি? Many people, many people have passed the exam. তার মানে কি মেনি থাকলে কি হবে আমাদের? মেনি থাকলে মানে ইয়েটা, এটা কিন্তু পিপল কিন্তু প্লুরাল, বুঝছো? এটা কি হবে? এটা হবে প্লুরাল, have have হবে প্লুরাল। বাট যখন তুমি দেখবা মেনি না থেকে তোমার মেনি have, many a বসবে, মেনি এ, তখন হবে কি সব সিঙ্গুলার, সব সিঙ্গুলার, ঠিক আছে? সব সিঙ্গুলার। এই মেনির মতো কিন্তু এ নাম্বার অফ সব প্লুরাল নাই, a number of, a number of সব প্লুরাল হয়, ঠিক আছে? এটা দেখো মেনি এ কি হবে? সব সিঙ্গুলার হবে। তো তুমি হচ্ছে সবসময় মনে রাখবা এটা, আমার মনে হয় তোমরা বুঝছো, many a singular, many a many সব plural. Very good, okay fine. এই মোটামুটি আর বেশি কিছু নাই, মানে সাবজেক্ট অফ এগ্রিমেন্ট আসলে অনেক বেশি বড় টপিক না, খুবই সহজ। এক ঘন্টা পড়াশোনা করলে আমার মনে হয় সাবজেক্ট অফ এগ্রিমেন্টের দাদা চাচা নানার আমলে যা কোয়েশ্চেন ছিল সব সলভ করে দেওয়া যাবে। That's all for today. আমি খুব অল্প সময় ক্লাস নিয়েছি, এটা একটা গ্লিমস হতে পারে তোমার জন্য, আর এই গ্লিমস থেকে তুমি কমন পাবা। এটা আমার চ্যালেঞ্জ তোমার সাথে। অ্যান্ড ভালো করে মনে রাখবা, ভোক্যাবুলারি খুব কঠিন কিছু না, ঠিক আছে? শুধু দোয়া করিও আমার জন্য, আমি আছি অ্যান্ড তোমাদের সাথে দেখা হবে আমার আবারও খুব সুন। অ্যান্ড ভোক্যাবের একটা রিভলিউশনারি চেঞ্জ জানার খুব ট্রাই করতেছি। I hope আমি পারবো, তোমরা যদি দোয়া করো, আল্লাহ যদি সব চায়, ঠিক আছে এভরিওয়ান, that's it. GK বই পাবো কবে ভাই? আমি জিকে বই পাঠাইয়া দিচ্ছি, জিকে বই পাঠাইয়া দিচ্ছি। এখন যদি জিকে বই পেতে হয়, এখন আমার একটা কাজ আছে, আমি একটা এখানে জিকে বই নিয়ে প্লেনে করে উড়ে তোমাকে চলে যাবো, গিয়ে তোমাকে দিয়ে আসবো, এছাড়া কোনো ওয়ে নাই, ঠিক আছে? That's all for today everyone. ভালো থাকো, নিজের মানে যত্ন নাও, আমার জন্য দোয়া করো। হ্যাঁ, অনেক ভালোবাসা তোমাদের জন্য, অনেক বেশি, অনেক কিছু শিখতে পারলাম ভাইয়া। Munna, thank you so much Munna. Munna কিন্তু আমাদের ইউনিভার্সিটি জুনিয়র BUP, ঠিক আছে? ওকে, আরো ক্লাস চাই ভাইয়া, আরো, হ্যাঁ অনেক পাবা, অনেক পাবা, ঠিক আছে? টাটা।